Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সেনা দিবস কোন দিন পালিত হয়? অপশানগুলি হলো এ ষোলোই সেপ্টেম্বর, বি চৌঠা ডিসেম্বর, সি পনেরোই জানুয়ারি নাকি ডি সাতই ডিসেম্বর। সঠিক উত্তরটি হলো অপশান সি পনেরোই জানুয়ারি। পরের প্রশ্ন, বিমান বাহিনী দিবস কোন দিন পালিত হয়? অপশানগুলি হলো এ ষোলোই সেপ্টেম্বর, বি চৌঠা ডিসেম্বর, সি আটই অক্টোবর নাকি ডি সাতই অক্টোবর। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান সি আটই অক্টোবর। পরের প্রশ্ন, ম্যালেরিয়া দিবস কোন দিন পালিত হয়? অপশানগুলি হলো এ ষোলোই এপ্রিল, বি পঁচিশে এপ্রিল, সি কুড়ি এপ্রিল নাকি ডি সাতই এপ্রিল। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি পনেরোই এপ্রিল। পরের প্রশ্ন, যক্ষ্মা দিবস কোন দিন পালিত হয়? অপশানগুলি হলো এ চব্বিশে মার্চ, বি চৌঠা মার্চ, সি চব্বিশে এপ্রিল নাকি ডি সাতই মার্চ। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান এ চব্বিশে মার্চ। পরবর্তী প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? অপশানগুলি হলো এ পাঁচই ফেব্রুয়ারি, বি ছয়ই ফেব্রুয়ারি, সি সাতই ফেব্রুয়ারি নাকি ডি চৌঠা ফেব্রুয়ারি। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান ডি চৌঠা ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন, বিশ্ব রেড ক্রস দিবস কোন দিন পালিত হয়? অপশানগুলি হলো এ আটই মে, বি দশই মে, অপশান সি সাতই মে নাকি ডি নয়ই মে। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান এ আটই মে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক যোগ দিবস কোন দিন পালিত হয়? অপশানগুলি হলো এ বাইশে জুন, বি একুশে জুন, সি তেইশে জুন নাকি ডি কুড়ি জুন। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি একুশে জুন। পরের প্রশ্ন, বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? অপশানগুলি হলো এ ছাব্বিশে সেপ্টেম্বর, বি আঠাশে সেপ্টেম্বর, সি সাতাশে সেপ্টেম্বর নাকি ডি পঁচিশ সেপ্টেম্বর।
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান সি সাতাশে সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, জাতীয় সংঘ দিবস কখন পালিত হয়? অপশানগুলি হলো এ চব্বিশে অক্টোবর, বি পঁচিশে অক্টোবর, সি ছাব্বিশে অক্টোবর নাকি ডি তেইশে অক্টোবর। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান এ চব্বিশে অক্টোবর। পরের প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস কখন পালিত হয়? অপশানগুলি হলো এ ছাব্বিশে ফেব্রুয়ারি, বি সাতাশে ফেব্রুয়ারি, সি পঁচিশে ফেব্রুয়ারি নাকি ডি আঠাশে ফেব্রুয়ারি। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান ডি আঠাশে ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধীর স্ত্রীর নাম কী ছিল? অপশানগুলি হলো A Mother Teresa, B Sarojini Naidu, C Indira Gandhi নাকি ডি কস্তুরবা গান্ধী। সঠিক উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কোন শহরে বিদ্যুৎ আসে? অপশানগুলি হলো A Kolkata, B Karnataka, C Rajasthan নাকি ডি দিল্লি। সঠিক উত্তরটি হলো অপশান এ কলকাতা। পরবর্তী প্রশ্ন, কোন মাছ বাতাসে ওড়ে? অপশানগুলি হলো এ তিমি মাছ, বি হাঙর মাছ, সি গার্নি মাছ নাকি ডি পুতুল পাখনা। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি গার্নি মাছ। পরবর্তী প্রশ্ন, নোটে গান্ধীজির ছবি কখন থেকে দেখা শুরু হয়েছিল? অপশানগুলি হলো এ উনিশশো সাঁইত্রিশ, বি উনিশশো পঞ্চাশ, সি উনিশশো পঁয়তাল্লিশ নাকি ডি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান ডি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় মারা যান? অপশানগুলি হলো A Lumbini, B Kushinagar, C Gaya নাকি ডি সারনাথ। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি কুশীনগর। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।